আজকে আমাদের বাড়িতে প্রচুর আয়োজন, কারণ আমাদের বাড়িতে একটা লোকজন আসবে, তাই জন্য এখন এত মাছ মাংস নিয়ে এসছে, সব ধোয়া হয়েছে।
ওটা
দিচ্ছি পরে দিচ্ছি। আর এই যে মাছের মাথাগুলো দেখে কি মনে হচ্ছে, এত বড় বড় মাছের মাথা।
আজকে আমাদের বাড়িতে বাবার বিয়ে লেগেছে, তাড়াতাড়ি কর।
চলো ধুয়ে নিই আগে, আবার আবার পরে কথা বলবো।
আরে কি করছিস এই সকাল থেকে? কি ধুলি এত?
আরে এই দেখ এখন হচ্ছে ডাল ভাজছি, মুগ ডাল। আর এই দেখ এখানে কি কি আছে দেখ, এই যে এখানে অনেকগুলো মাছের মাথা আছে, আমি এখন অত ভালো করে ধরছি না। এই যে এই হচ্ছে পাবদা, বড় বড় পাবদা। আর এই যে ইলিশ মাছের পিস, এই ইলিশ না কি যেন কাতলা মাছের পিসটা দেখেছিস কত বড় দেখ। আর এই যে এখানে আছে চিকেন। তো এগুলো সব এখন রান্না হবে। আর ওদিকেও কিছু রান্না হচ্ছে, ওগুলো দেখা যে কি কি রান্না হলো, দেখা ওগুলো খুলে খুলে দেখা ঢাকনাগুলো।
কি আছে এখানে?
ওটা টমেটোর চাটনি, ওখানে পাঁচ রকমের ভাজা আছে, আর ওখানে চিংড়ি মালাইকারি।
আচ্ছা, বেগুন ভাজা।
এতগুলো রান্না তোরা এখন ঘুম থেকে উঠলে আমি করে ফেললাম, আর তারপরে আবার এখনো রান্না করবো।
তুই লজ্জা করে না? তুই আমাদের দুজনকে সমানে খাটিয়ে যাচ্ছিস, এই কাজগুলো তুই একা করেছিস?
না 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 না, ওই রান্না তুমি করেছো?
হ্যাঁ, আর ভিডিওটা কে করেছে?
ভিডিও তো দাদা করেছে।
করেছে তো, তুই বললি কেন আমি একা করেছি?
তুমি তো বাজারে গেছো, আমি রান্না করেছি।
দেখবি খালি একা নিজের ক্রেডিট নেওয়া না।
না এখন আরো অনেক কাজ করবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো, যে রান্না করে সে কি কোনোদিন দেখেছো যে কাটে? সে শুধু রান্নাই করে। এই যে আমি রান্না করছি, আর এই যে ওরা কিন্তু হচ্ছে এই যে আমাকে হেল্প করে দিচ্ছে সব কাটাকুটি করে।
হ্যাঁ, এই হেল্পটা যদি না করতাম তুই কি রান্না করতি?
মোটাও না, আমার সব কাটাই ছিল, খালি কয়েকটা টমেটো কম পড়েছে তাই জন্য কয়েকটা কম পড়েছে।
আচ্ছা, তাহলে আমরা কি খাচ্ছি? তাহলে আমরা কি ঢপাই খাচ্ছি? কয়েকটা
এই যে চাটনি করেছি, এখানে অনেকটা সব টমেটো দিয়ে দিয়েছি তাই জন্য।
কয়েকটার জন্য তো রান্না হতো না।
চুপ করো। আমি রান্না করে কষ্ট হয়ে গেছে আমার, তাই জন্য এখন আমাকে আলু ভেজে দিচ্ছে। এটা হচ্ছে মাংসের জন্য আলু, আর এই যে এখানে আছে ডাল, আর পরে দেখাবো কি কি রান্না। আর ওই যে পেছনে যারা বসে আছে তারাও ছিল আজকে। তো এখানে কিন্তু ওই চ্যানেলের ভিডিও শুট চলছিল।
আরে রান্না হলো কি গো?
ওদিকে ভয়েসটা চলে যাবে কিন্তু।
না, ওদিকে আলাদা শুট হচ্ছে, ওদিকে এখন দেখা যাবে।
ওই পেঁয়াজ দাও, পেঁয়াজের ওই বাটিটা দাও, পেঁয়াজের বাটিটা দাও ওপর থেকে আমাকে।
ওদিকে এখন আমাদের মানে বিশাল বিশাল হাই প্রজেক্ট কাজ হচ্ছে, সেটা এখন দেখাচ্ছি না, পরে তোমরা দেখতে পাবে।
না আমি একটুখানি দেখিয়ে দিই, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, মানে বিহাইন্ড the scene first class. তো চ্যানেলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও তোমরা, তাহলেই ওই চ্যানেলে তোমরা সব আমাদের নতুন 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 শর্টসগুলো সব দেখতে পাবে।
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে।
আর এখানে আমাদের পেঁয়াজ ভাজা চলছে। এটা কি কুকিং চ্যানেল নাকি ব্লগ চ্যানেল?
এটা ব্লগ চ্যানেল।
আচ্ছা, ব্লগ চ্যানেলে আমাদের কুকিং ভিডিও যায়।
এই যে সবাই এসছে, তো এটা দেখাবো না, রান্না বান্না করছি,
এক্স্যাক্টলি, ঠিক ঠিক। আমি টমেটো নিয়ে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে থাকো তুমি,
বাহ, মানে আমার আর খেতে কাজ নেই, আমি মানে সারা জীবন এই করে যাই।
দেখাও ওদিকে কি কি রান্না হয়েছে, মাংসটা ম্যারিনেট করে রাখা দেখাও।
চারবার দেখানো হয়েছে, মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, সবাই জানে মাংস এইভাবে ম্যারিনেট করে, আর আলাদা করে বলার কিছু নেই।
না এইগুলো দেখাও, এইগুলো সেই, এই জন্য ভালো লাগে।
আর নতুন করে বলার কি আছে, মাংস ম্যারিনেট করতে কে না জানে।
এটা কি বলো তো?
এটা খিচুড়ি ফিচুড়ি হবে।
ওটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল।
ও আচ্ছা,
তারপরে যখন আবার ডেকোরেশন করবো ওদেরকে খেতে দেওয়ার সময় তখন আবার দেখাবো।
মানে এরপর আরো ভিডিওটা ক্লাইম্যাক্স আসতে চলেছে, তাই তো?
হ্যাঁ না, এটা কি জন্মদিন হচ্ছে?
ভিডিওটা থেকে একদম সরো না। না, এটা এটা কি, এটাকে কি বলে?
এটাকে হচ্ছে যে ছেলে মেয়ে বিয়ে হওয়ার আগে একটুখানি খাইয়ে দাইয়ে নেয়, কারণ বিয়ে হলে আবার যদি বউ খেতে না দেয় সেই জন্য।
ও মানে বিয়ের আগে শেষ খাওয়া, মানে ব্যাট, সরি, এটাকে আইবুড়ো ভাত খাওয়া, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত মানে আই বুড়ো ভাত।
ইস, এরকম বলতে নেই। হ্যাঁ
ভাত।
হ্যাঁ,
আমি জানি না এটাকে কি খেয়েছি, বাট না জানি কি।
তুমিও তো খেয়েছো। হ্যাঁ সেই বন্ধ হয়ে যাবে।
আর এখানে কিন্তু আমি সব খাবার দাবারগুলো রেডি করছিলাম, মানে সব কিছু বেড়ে বেড়ে ওদের ওই বাটিতে দিচ্ছিলাম আর কি। আর এখানে হচ্ছে দাদা ক্যামেরাটা ধরে দিচ্ছিল। আর এখানে ওই তালগোল পাকিয়ে গেছে, কোনটা আগে করবো কোনটা পরে করবো এরকম একটা ব্যাপার। তো সবাই মিলেই আর কি হেল্প করে দিয়েছে। একটা কাজে কি বলো তো, দেখবে সবাই মিলে কাজ করলে না সবার বুদ্ধি দেখবে একটু আলাদা আলাদা হয়, বেশ ভালোই হয়। আর এই হচ্ছিলো দই কাতলা, যেটাকে আমি সার্ভ করে দিচ্ছিলাম এখন বাটিতে।
জল হবে ডান দিকে।
হ্যাঁ
নাও নাও চিকেন
আচ্ছা, চিকেন এসে গেছে।
আচ্ছা, আবার চিকেনও এসে গেছে। বাপরে, এই তো জায়গা করা মুশকিল হয়ে যাবে।
ওরা খেতে পারবে তো সেটাই ভাবছি।
সব পারবে।
আমাকে আগে জায়গা দে বসার।
আরেকটা চিকেন এখন আছে।
চিকেন, আর একটা চিকেন।
তিনজনের বাজার তো
আচ্ছা ফিরনি গুলো কি এখানে দিয়ে দেবে?
হুম হুম, দাও এখানে।
দিয়ে দাও,
আরে তোমাদের এটা কি হচ্ছে?
বন্ধুরা খাবে, তাদের আয়োজন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি কি আছে মেনুতে?
মেনুতে আছে ভাত, বেগুন ভাজা, ফুলকপি, সিম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, আর এটা কি মাছ আছে জানি না, এটা আছে মাছের মাথা, এটা আছে চিংড়ি মালাইকারি।
আচ্ছা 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 আচ্ছা, সানিদা কি করছো?
আমি ওই আমাদের তিনটে বন্ধুর।
আচ্ছা।
তো সকাল থেকে তোমাদেরকে সাসপেন্সে রেখেছিলাম যে আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে। তুমি বলেছিলে কি হচ্ছে?
না আমি ক্লান্ত।
এখনো পর্যন্ত বলোনি। আজকে সবাই, আজকে আমাদের বংলেউরি শর্টস যে চ্যানেলটা তোমরা সবাই দেখছো, এই চ্যানেলটা আমাদের সবাই আজকে এখানে, আজকে তিনজনের আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে।
ওই যে এনার আইবুড়ো ভাত আজকে, আরো দুজন আছে পেছনে।
এই দেখো, তার জন্য পুরো টোটাল ডেকোরেশন, আর ডেকোরেশন ম্যানেজার দেখো সবাই উঠেছে। ভাই একটু মুখ দেখা ভাই।
না না তিনজন করছিল, একজনকে কেন ক্রেডিট দিলে হবে না।
ও আচ্ছা, এখানে আরো Sunny ছিল, Sunny ছিল, সানি।
This is the decoration manager.
হ্যাঁ
আমরা এসে গেছি আইবুড়ো ভাত আমরা খাবো টেংরি চিবিয়ে।
ওই যে এই এই তিনজনের আইবুড়ো ভাত আছে।
কাজে বেশি দেরি করতে নেই, তার মধ্যে খাবার দাবার এখানে সব সাজানো হয়ে গেছে। এবার আইবুড়ো ভাতের ক্যান্ডিডেটদেরকে এখানে ডেকে নি।
নাহলে ওরা না খেলে আমরা খেতে।
Ready, one two three start.
Next আইবুড়ো, নেক্সট বুড়োটাকে নিয়ে আসছি।
ফেলে দে।
এখানে ল্যান্ড করা
ঠিক আছে, এবার দাঁড়া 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 দাঁড়া
বসো বসো ভাই বসো।
বসেন আপনারা।
বরণ করতে হয় তো, বরণ কে করে? বরণ আরে বরণ করতে হয় ইয়ার কি না সিরিয়াস।
না, বরণ আমরা করব না। কিভাবে? তো এখানে তো এরা সবাই খেতে বসে গেছে, কিন্তু আরেকটা কথা হলো যে আইবুড়ো ভাত দিতে গেলে বরণ করতে হয়। তো আমি বরণের ডালাগুলো সাজাতে গেছিলাম, আর ওরা খাবারের দিকে তাকিয়ে অপেক্ষা করছিল। তো তোমরা এরপরে দেখে নাও কি হচ্ছে।
এই একটা অঞ্জলি হচ্ছে, আশীর্বাদ চলছে। ওকে ঠিক আছে, তোমরা আশীর্বাদ করো।
আরে উলু যা বাজাচ্ছে এরা, কিছু শুনতে পাচ্ছি।
তোরা ফার্স্ট ক্লাস উলু বাজাস ভাই, হেভি উলু বাজাস ভাই। তোদেরকে লোকের বিয়েতে ভাড়া করে নিয়ে যাবো উলু বাজানোর জন্য।
এই তো নেক্সট নেক্সট নেক্সট। সদা সুখী রহো।
ভালো থাকো।
এই আবার নেক্সট নেক্সট নেক্সট।
আবে এটা এটা আইবুড়ো ভাতের গান হলো।
পয়টা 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 না না রেডি।
এই ছেলেটাকে আমি বিয়েতে উলু দেওয়ার জন্য ভাড়া করে নিয়ে যাবো।
এই দিচ্ছে না একদম ভাই, উলু দিচ্ছে না।
নয় মা
মা চণ্ডী।
বারবার এই এই খাবারগুলো খাবারগুলো
ওয়াস দুবে
শান্তি শান্তি শান্তি।
ও ভাই,
ও বাবা, সন্দীপ আমাদের সিনিয়র বয়োজ্যেষ্ঠ মানুষ, শর্টকাটে
শান্তি। হ্যালো
এই
ভাই শর্টকাটে আশীর্বাদ করছে।
না, শর্টকাট আছে भाई।
এই
আরে আমাদের এটাই মন থেকে আশীর্বাদ।
तो हमारा राजा बेटा है, बहुत कमा के लाएगा, लाएगा।
একদম। কৃষ্ণ চৈতন্য
बहुत दहेज लाएगा,
नहीं भाई, अच्छा बंदा।
হে নারায়ণ।
बिहार से बीस करोड़ दहेज लाएगा।
না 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 না, চলো।
তো আজকে সারাদিন প্রচুর কষ্ট হয়ে গেছে, সবাই এখন বাড়িও চলে গেছে, আর এখন হচ্ছে আমরা ঘুমাতে এসেছি। তো এখন আমি
আমরা প্রচুর প্রচুর ক্লান্ত গাইস, সারাদিন
এখন আমি ভিডিওটা শেষ করছি। তো দুপুরবেলা তো ভালোই আনন্দ হলো, সবাই একসাথে ছিলাম, আনন্দ করলাম, মজা করলাম।
ক্লান্ত।
কিন্তু ব্যাপারটা হলো যে আমরা লাস্টে যখন খেতে বসেছিলাম তখন আর তোমাদের কাউকে দেখাতে পারিনি।
We are tired, ক্লান্ত।
ইয়েস, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। লাস্ট ওদেরকে দেখাতে পারলাম না, এটা একটা দুঃখ রয়ে গেল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কি করতে হবে বলো?
এই তাদের তাদের শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর সাবস্ক্রাইব করে দাও।
তো চলো টাটা।
টাটা।
কথা তো তোমাদের বলতেই ভুলে গেছিলাম। তো আজকে যে তোমরা দেখছিলে যে আমি একটুখানি ক্লিপ দিয়েছিলাম যে শুট হচ্ছিল ভিডিও, অ্যাকচুয়ালি ভিডিওটা শুট হচ্ছিল কিন্তু আমাদের বং লেউরিস শর্টস বলে একটা কমেডি ভিডিও চ্যানেল আছে আর কি। তো সেখানে আমরা কিছু শর্টস ওখানে দিচ্ছি, তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে পারো। আর আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার চ্যানেলের শর্টসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাই তো?
হুম,
আর বং লেউরিস চ্যানেলটা
চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, গিয়ে ভিজিট করে আসো।
একদম, আর একদম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে, শর্টস দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে একদম।
ওখানে আমরা সবাই আছি এবং আশা করি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে।
আশা করছি আমরা ভেতর থেকে চাইছি, মানে সেরকম এফোর্ট দিয়ে কাজ করছি, জানি না কতটা পারছি, তো চাইবো যে তোমাদের যেন আমরা ভালো লাগাতে পারি। তো চলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো চ্যানেলে, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।